Welcome to my পাইকারি video বন্ধুরা, কিতা খবর, আছইন নি বালা? কত আগরর কার্ড আনছি, কইলাম দেখি চাইন কাম করতাম পারিনি, সারা তো কারবার করে না, কইলাম দেখি চাইন আমি কাম করতাম পারিনি। আর কইলাম কাম করা তোমার কার্ড গুনতা দেখাই চাইন, বালা আছে নি কইও চাইন, কিলা মাল গুনতা বালা আছে নি, খস কিলা দিব। চলো তোমার তানরে বার করিয়া দেখাই। টান টান। ও দেখাইনি বন্ধুরা, এগুন হইছে গিয়া আগর কার্ড। বহুতে আগর চিনইন না, কেউ কেউ উদ হইলে চিনইন, আমরা আসামর বারা মানষে, আর আসামর মানষে আগর কার্ড হইলে চিনইন। দেখাইন, এটা হইছে। ও একটা কার্ড আছে বড় বালা, দেখাইন বন্ধুরা, খস দিব খুব সুন্দর। ফাইলা গিয়াও, এত ফাইলা গিয়া দাঁড়ায়নি। ফাইলা গিয়া দাঁড়ায়নি বন্ধুরা। থুড়া আনছি আমি, 1 কেজি হইব। কইলাম দেখি জানি ফেলা পারিনি, ওদের একটা ফুটি দিব খুব সুন্দর। এদেও দেখার আছে। কতখান মানে কামও করছি, ও এখান দেখানি পাতলা পিস খুব সুন্দর দিব। তো নিজেও তো পারা মাল চিনি না, ইটা তবে এক্সপিরিয়েন্স নাই, তার বাদেও কইলাম দেখি চাইন সারাই করইন আর নিজে পারিনি করতে দেখি চাইন। কইলাম ওইসব কইলাম তো থুড়া কইলা আনি, আনিয়া দেখি পারিনি কাম করতাম পারি যদি তে বাদে গিয়া মাল আনিয়া কারবারর নিয়ত করুম, বুঝছো না বন্ধুরা? ওই একটা পিস দেখাইন, এগুলোর ভিতরে মাল আছে নি কিছু কইও চাইন। আর এগুন 1 কেজি আনছি দি কমেন্ট করে জানাই চাইন কত হইতো। আমি এখন দাম কইতাম না, কত দিয়ে আনছি না আনছি, বাদে লস খাইলাই তাহলে ফলা তুমি তাই জানাইও চাইন কত হইব। আর ও দেখাইন আর একটা পিস খুব সুন্দর, খসটা দেখাইনি। ও আছে, এর বাদেও ও আর একটা আছে দেখাইনি। মানে এটা তো পুরা কাম করা, তো এতটা ফুটি বা করা, তা সম্ভাবনা ভালা হইব। আর ওখানেও আছে দেখায়নি। এর মধ্যে ওখানেও আছে বন্ধুরা। আর এখানে দেখায়নি বসির হিং, গানে কিছু আছে না, কইতে পারেন না, বসির হিং না, খাঞ্চি হয়ে গেছে, খাঞ্চি। তো বন্ধুরা, কইও চাইন আমার মাল এগুন কিলা আইব, বালা হইব না লস হইব আমার লাগি। কত দিয়ে আনছি কমেন্ট করে জানাইছেন, বাদে আমি রিপ্লাই করবো কত দিয়ে আমি আনছি বা না আনছি। আর বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইও, ফেসবুক পেজে দিকে তাতে ফলো করিও বন্ধুরা। আর ও দেখায়নি আর একটা কার্ড, খুব সুন্দর, একটা তো খুব সুন্দর মাল বার হইব বন্ধুরা। এগুলো দাঁড়ায়নি, এগু তো একটা ফুটি আছে। আর ইটা কিতা, ইটা তো মানে বড় না গাঁও কাল্লায় জানোই, কইতাম পারি না ইটা। আমাদের এনে আর খান আছে, আছে মোটামুটি বালা বন্ধুরা, তেও সবে জানাইছেন। খাইন মোটামুটি আছে বালা, খামিকা হিসাবে ঠিক আছে। খামিকার বাদে বালা মাল আনমু, তুমি তান সাপোর্ট খরচ দি হইও চাইন। আর বন্ধুরা, video টা কিলা লাগলো হয় কমেন্ট করিয়া জানাইও সবে, ঠিক আছে।